আসসালামু আলাইকুম। গত দুই দিন ধরে আর সবার মতো আমিও বেশ ইন্ডিয়া পাকিস্তান নিয়ে আসি আর কি। দুইটা দেশের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, কে কাকে অ্যাটাক করতেছে, কি করতেছে। যদিও আমার মনে হয় যে এটা খুব বেশি দিন থাকবে না, এরা আর খুব বেশি দিন হয় যুদ্ধ চালাবে না এবং খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। অলরেডি মনে হয় বেশ ঠান্ডা হয়ে আসছে। কেননা আসলে এটা বোঝা যাচ্ছে এই কারণে যে ইন্ডিয়ার এখন আর ফাইটার পাঠাচ্ছে না, খালি ড্রোন পাঠাইতেছে। কারণ স্বাভাবিকভাবে ভয় পাইছে আর কি যে ফাইটার পাঠালে ফালায় দেয়। আর আরেকটা ব্যাপার যেটা বড় ব্যাপার যে যুদ্ধটা আর আগাবে না, এই জন্য বুঝতেছি যে কেউই গ্রাউন্ড ফোর্স মোবিলাইজ করে নাই, মানে গ্রাউন্ড ফোর্সকে তারা সামনে বাড়ায় দেয় নাই, মানে গ্রাউন্ড ফোর্স দিয়ে তারা অ্যাটাক করতেছে না। আলটিমেটলি যদি একটা দেশ একটা দেশকে দখল করার ব্যাপারে আসে, যে দখল করে ফেলবে করবে, তাহলে সেই সেই হিসাবে এটা খালি এয়ারফোর্স দেওয়া হবে না, এটাতে আর্মিকে সামনে যাইতে হবে। তো যেহেতু সেটা করতেছে না, তার মানে ওইরকম ফুল ফ্লেজড বড় যুদ্ধ ওরকম হবে না। আর একটা ব্যাপার হচ্ছে এটা ইন্টারেস্টিং যে কি পরিমাণ আরে এটার যে ইউটিউব, ফেসবুক, টুইটার এগুলোতে তো হইতেই পারে, সাধারণ মানুষ তো ডিসইনফরমেশন বা এগুলো প্রোপাগান্ডা এগুলো ছড়াইতেই পারে, কিন্তু ইন্ডিয়ার মিডিয়া যেগুলো করতেছে সেটা তো আসলে দেখার মতো। আর ইন্ডিয়ার মিডিয়া তো মিডিয়া তো আসলে এরকমই, এটা আর বললে কী হবে, এটা তো সবসময় এমন। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই যে এখান থেকে আমি একটা জিনিস যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আমরা সাউথ এশিয়ানরা, এটা খালি ইন্ডিয়া পাকিস্তান বলে না, মানে শুধু আমি পাকিস্তানিদের কথা বলতেছি, ইন্ডিয়ানদের বাদ দিচ্ছি সেটা না, মানে আমরা South Asian overall, India, Pakistan, Bangladesh, বিশেষ করে এই তিনটা দেশ ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, আমরা আমরা আসলে জোস, মানে আমরা সেরকম। দেখেন একটা যুদ্ধ যুদ্ধ তো হচ্ছে, আর আলটিমেটলি একটা তো মারামারি তো একটা হয়েছে, তাই না? পাকিস্তান আর ইন্ডিয়া, এবং যে দুইটা দেশের তো পারমাণবিক বোম আছে, এবং দুইটা দেশের অর্থনৈতিক অবস্থাই তো খুব ভালো না। হ্যাঁ, পাকিস্তান হয়তো একটু বেশি খারাপ, বাট ইন্ডিয়ারও খুব ভালো না। এবং ইন্ডিয়ার আমি বলবো যে ইন্ডিয়ার সাধারণ মানুষের সাধারণ মানুষের লাইফস্টাইল পাকিস্তানের সাধারণ মানুষের লাইফস্টাইল থেকে খারাপ, যতটুকু আমি বুঝি আর কি, যতটুকু আমি আমার যতটুকু আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু এই এত সমস্যা টমস্যার মধ্যেও একটা যুদ্ধ চলতেছে এবং পারমাণবিক বোম আছে, তারপর আপনি দেখেন যে ফেসবুক বলেন, টুইটার বলেন, ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, মানে যে ট্রল, মানে যে মিম, কত যে মিমস আসতেছে, ট্রল আসতেছে, এবং কত মজার মজার, এবং এখান থেকে ক্রিয়েটিভিটি বোঝা যায় যে মানুষ যে কত ক্রিয়েটিভ। মানে এই এলাকার মানুষ একটা সিরিয়াস বিষয়, যেটা হচ্ছে খুব সিরিয়াস একটা বিষয়, এই সিরিয়াস একটা বিষয়কেও তারা মানে বলা যায় যে তারা কেউ হালকাভাবে নিয়ে সেলিব্রেট করতে পারে। এটা একটা অসাধারণ ব্যাপার, এটা দারুণ ব্যাপার। এটা ধরেন এরকম একটা যুদ্ধ যদি আমেরিকার কানাডার মধ্যে হইতো, আমি যেটা চিন্তা করতেছি, তাহলে কি কানাডিয়ানরা বা আমেরিকানরা এভাবে ট্রল করতো? হ্যাঁ, কানাডিয়ানরা কিছু কিছু ট্রল করতেছে, ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে করতেছে আমি দেখছি, কিন্তু সেই এক্সটেন্টে না, ওই অত পরিমাণে না। আর একটা ব্যাপার হচ্ছে যে যদি ওরকম আর্মড কনফ্লিক্ট হইতো, মানে অস্ত্র দিয়ে যুদ্ধ হইতো, তাহলে আমার মনে হয় না যে কানাডার মানে কানাডিয়ানরা এভাবে এভাবে হাসি খুশি থাকতে পারতো, বা আমেরিকানরা এভাবে হাসি খুশি থাকতে পারতো, এভাবে ট্রল করতে পারতো। বিষয়টা হইতেছে যে এরা অনেক প্যানিক করতো, এরা অনেক প্যানিক করতো, এরা অনেক ঘাবড়ায় যাইতো, এরা অনেক হোর্ডিং করতো, এই করতো সেই করতো, এরা অনেক হয়তো কিছু কিছু হয়তো ট্রল ট্রল হইতো, বাট ওভাবে হইতো না, কারণ এরা অনেক ঘাবড়ায় যেত। কিন্তু দেখেন আমাদের মধ্যে, মানে আমাদের সাউথ এশিয়ানদের মধ্যে, আমাদের মধ্যে ঘাবড়ানোর জিনিসটা নাই। আমরা কেন জানি ঘাবড়াই না। আমরা এখন কেন ঘাবড়াই না, এটা একটা ব্যাপার যে ইন্ডিয়া পাকিস্তানের সাধারণ মানুষ এরা কি খুব বেশি ভীত? আমার তা মনে হয় না। আমার দেখে টেখে এখানে সেখানে ভিডিও টিডিও বা এটা সেটা দেখে মনে হয় না যে কেউ ওরকম ভীত। কেননা একটা হইতে পারে যে এরা নিজেরাই বিশ্বাস করে না যে যুদ্ধটা ওই পর্যায়ে পর্যায়ে যাবে। সবাই জানে ইন্ডিয়ান, সাধারণ একজন ইন্ডিয়ান এবং সাধারণ একজন পাকিস্তানি, সেও ভিতরে ভিতরে বিশ্বাসটা আছে যে যুদ্ধ আসলে ওই পর্যায়ে ওরকম ওই পর্যায়ে যাবে না, ফুল ফ্লেজড ওয়ারে যাবে না, এটা একটা হইতে পারে। দুই নাম্বার হইতে পারে যে দুই নাম্বার এটা এটা তো অবশ্যই এটা সে বলা লাগে না যে এই সোশ্যাল মিডিয়ায় পোস্ট টোস্ট ইত্যাদি ইত্যাদি এগুলোও হচ্ছে কি এক ধরনের যুদ্ধ। এগুলোও আসলে প্রতিপক্ষকে ঘায়েল করতে চায়, বা সরাসরি তার ঘায়েল না, এটা বলা যায় সাইকোলজিক্যালি ঘায়েল করতে চায়, এটা এক ধরনের যুদ্ধ। তো আপনার অস্ত্র দিয়েও যেরকম যুদ্ধ হচ্ছে, সেরকম আবার সোশ্যাল মিডিয়াতেও যুদ্ধ হচ্ছে, এটা একটা ব্যাপার। এবং এই যুদ্ধের একটা পার্ট হচ্ছে গিয়ে এই ধরনের হিউমার। আর আরেকটা হইতে পারে যে এই এলাকার মানুষ এত ঝামেলা থাকে সবসময়, এই একটা এটা সেটা অনেক ঝামেলা থাকে, এদেরকে অনেক টেনশন নিয়ে চলতে হয়। আপনি সাধারণভাবে ট্রাফিক জ্যাম থেকে শুরু করে জিনিসপত্রের দাম বলেন, ওয়েদার বলেন, যে কোনো দিক থেকে আপনি যে কোনো সেন্সে চিন্তা করেন, রোগ জীবাণু এগুলা বলেন, এদেরকে অনেক বেশি ফাইট করতে হয় জীবনে, অনেক বেশি ফাইট করতে হয়, অনেক বেশি টয়েল করতে হয়, অনেক বেশি স্ট্রাগল করতে হয়। তো এই স্ট্রাগল ফাইট এগুলো করতে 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 তো এরা এগুলো প্রুফ হয়ে গেছে। এদের জন্য বিপদ আসলে কোনো সমস্যা না, বিপদকে এরা ভয় পায় না, বা এই বিপদ বিপদ আসলে ঘাবড়া যায় না, মানে প্যানিক করে না আর কি, উল্টা এটাকে সহজভাবে নেয়। তো এটা হচ্ছে গিয়ে সর্ট অফ ডিফেন্স মেকানিজম আমি বলবো, এই যে সহজভাবে নিতে পারার ক্ষমতা। যদি এটা না হইতো, মানে এভাবে সহজভাবে নিতে না পারতো, তাহলে দেখবেন যে মানে বাংলাদেশে যে সুইসাইড কী পরিমাণ বাড়তো, এখনও সুইসাইড হয় কিন্তু আসলে সেই পরিমাণে না, তো কি পরিমাণ বাড়তো, আপনার প্রতি ঘরে ঘরে মানুষ সুইসাইড করতো। কারণ বাংলাদেশে এই যে ধরেন ঢাকাতে যারা মিরপুর থেকে সে ধরেন মতিঝিলে যা জব করতে যায়, এখন হয়তো বা মেট্রো রেল হয়েছে, বাট যখন মেট্রো রেল ছিল না তখন আপনার দুই আড়াই ঘন্টা খালি জ্যামে বসে থাকতে হতো, আবার আসার সময় দুই আড়াই ঘন্টা জ্যাম, তারপর জিনিসপত্রের দাম, তারপর মশা, তারপর লোডশেডিং, তারপর লোডশেডিং ইদানিং কমছে, যাই হোক, কিন্তু মানে ব্যাপারটা হচ্ছে যে ডে টু ডে লাইফ আমাদের অনেক বেশি টাফ, আমাদের অনেক বেশি টাফ, অনেক বেশি কী বলা যায়, অনেক বেশি হেকটিক। এই এত হেকটিক বা এই ধরনের লাইফ যদি এখানে দেয়া যায়, কানাডাতে দেয়া যায়, আমার মনে হয় যে এখানে দেখেন যে কী পরিমাণ মানুষ পাগল হয়ে যাবে, ডিপ্রেসড হয়ে যাবে, ডিপ্রেশনে চলে যাবে, সুইসাইড টুইসাইড ঘটবে, খুন খারাপি ঘটবে, পাগল হয়ে যাবে। কিন্তু আমরা ওরকম অনেক বছর এরকম সিচুয়েশনের মধ্যে ডিল করতে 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 আমাদের মধ্যে একদম ডিফেন্স মেকানিজম তৈরি হয়ে গেছে যে আমরা এগুলাকে খুব সহজে নিতে পারি, খুব সহজে। কারণ যদি সহজে না নিতে পারতাম তো তাহলে আমরা টিকতে পারতাম না, আমাদের জন্য কষ্ট হয়ে যেত। যাই হোক, তো এ হচ্ছে ব্যাপার। এগুলো আমার পুরোপুরি আমার ধারণা, আমার অবজারভেশন। কেউ ওরকম কী বলা যায় সাইকোলজি টাইকোলজি নিয়ে গবেষণা টবেষণা করে কেউ হয়তো ভালো বলতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।